হয়েছে এই যে উচ্ছেদ একের পর এক জায়গায় মানুষের করছে টান, আর এদিকে একের পর এক জায়গায় উচ্ছেদ অভিযান চলছে, ফলে হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, এটা ওনার কাছে হয়তো একটা সাজানো নাটক হতে পারে, কিন্তু এর কারণে বিশেষত হকারদের যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেটা কিন্তু অবর্ণনীয়। প্রথমত ওনার দলের নেতারা ওনাদেরকে বসিয়েছেন, সো কল্ড হকারদেরকে বসিয়েছেন, তার জন্য অর্থ নিয়েছেন, তারপরে প্রতিদিনকার বসার জন্য অর্থ নিয়ে চলছিলেন। আজকে নিজের ইমেজ বিল্ড আপ করবার জন্য মুখ্যমন্ত্রী ওনাদেরকে উচ্ছেদের নির্দেশিকা জারি করেছে। এর ফলে যে সংকট তৈরি হয়েছে, এর জন্য তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এই সংকট তৈরি করেছেন, অর্থাৎ এই তৃণমূল কংগ্রেসের তথাকথিত পয়সা নেওয়া নেতা এবং স্বয়ং মুখ্যমন্ত্রী, তাদের বিরুদ্ধে সংগঠিতভাবে হকারদেরকে পথে নামার প্রয়োজনীয়তা রয়েছে।
কিন্তু আজকে ফিরহাদ হাকিম বলেছে, স্পেসিফিক্যালি বলেছে যে হকার উচ্ছেদ হয়নি, হকারদের উচ্ছেদ করা হয়নি, যেটা হয়েছে সেটা হচ্ছে ওনাদের আরো বেশি মানে প্রপার জায়গা করে দেওয়া হচ্ছে, যাতে তারা বেশি স্পেস নিয়ে নিয়েছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছিল, সেটাকে যাতে তারা কোনো সমস্যায় না পড়ে, সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়ে, সে কারণে তাদেরকে মানে জায়গা করে দেওয়া হচ্ছে আর কি নতুন করে।
দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষি এবং শিল্প এই দুটোর কথা বলতে গিয়ে বলেছিলেন যে শিল্পের জন্য আবার কতটুকু জমি লাগে, এই তো 2 হাত জমি লাগে। তো ওনারা যখন বক্তব্য রাখেন এরকমও বলতে পারেন যে ধানের শীষের মাথায় শিল্প স্থাপন করা হবে, কারখানা স্থাপন করা হবে। এবার উচ্ছেদ যদি না হয়, যদি তাদেরকে সরানো না হয়, তাহলে রাজ্যবাসী আপনাদের প্রচার মাধ্যমের বিভিন্ন ক্যামেরার মধ্যে দিয়ে যেসব জেসিবি বুলডোজার নিয়ে ফাঁকা করা হচ্ছে, তো সেগুলো কি? তাহলে কি এরপরে মহাশূন্যে হকারদের জন্য জায়গার ব্যবস্থা করবেন মেয়র সাহেব? সেইটাই কি ইঙ্গিত করছেন? অন্তত সাধারণ মানুষ হিসাবে আমি এটা বুঝতে আবেদন করেছি, এখনো এই আবেদনের কোনো উত্তর আমি অন্তত লিখিতভাবে পাইনি। সেই উত্তর পাওয়ার পরে আমরা বলবো সোমবার, যেহেতু আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, সোমবার এখানে আরেকটি ধর্ণা অনুষ্ঠিত হচ্ছে, যে নির্দেশের বলে এই ধর্ণা আম্বেদকর মূর্তির নিচে, এবং আমি প্রথম দিন দেখলাম যে করিডোরে এই ধর্ণা হচ্ছে, করিডোরে ধর্ণা দিচ্ছিলেন এবং সিঁড়িতে, এবং সেই সময় আপনারা জানেন যে স্পিকারের নির্দেশ বলেই কিন্তু ওখানে কোনো ধর্ণা ইত্যাদি মানা ছিল বা বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। ফলে যে ধর্ণা অনুষ্ঠিত হচ্ছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমাদেরকেও এই ধর্নার অনুমতি দেওয়া হোক, সেটা আমরা স্পিকার সাহেবকে জানিয়েছি। ওনার বিবৃতি বা ওনার লিখিত নির্দেশ পাওয়ার পরে পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নেব, তবে সেদিন ধর্ণা।